হজ হচ্ছে মূলত তিন প্রকার। এক নম্বর হজের নাম হচ্ছে হজে ইফরাদ, হজে কিরান এবং হজে তামাত্তু। প্রত্যেকটির আবার সংখ্যা রয়েছে। হজে ইফরাদ বলা হয় যার আবিধানিক অর্থ হচ্ছে একক, অদ্বিতীয় বা আলাদা করা। শরীয়তের পরিভাষায় হজে ইফরাদ বলা হয়। হজের মৌসুমে শুধুমাত্র হজের নিয়ত করে এহরাম বেঁধে হজের কার্যক্রম সম্পন্ন করাকে হজে ইফরাদ বলে। দ্বিতীয় নম্বর হজের নাম হচ্ছে হজে কিরান। হজে কিরান বলা হয় হজের মৌসুমে হজ এবং ওমরার নিয়ত করে প্রথমে ওমরা এহরাম বেঁধে ওমরা সম্পাদন করা এবং সেই এহরাম না খুলে একই এহরামে আবার হজ সম্পাদন করা, মানে একবার এহরাম বেঁধে ওমরা এবং হজ সম্পাদন করা, এই হজের নাম হচ্ছে হজে কিরান। এটি হচ্ছে সবচেয়ে উত্তম হজ। দ্বিতীয় নম্বর হচ্ছে হজের তামাত্তু। হজের তামাত্তুর শাব্দিক অর্থ হচ্ছে উপভোগ করা, আনন্দ লাভ করা। শরীয়তের পরিভাষায় হজের তামাত্তু বলা হয় হজের মৌসুমে প্রথমে ওমরা নিয়ত করে হজ এবং ওমরা নিয়ত করবে। প্রথমে ওমরা নিয়ত করে ওমরা সম্পাদন করবে এহরাম বেঁধে। ওমরা সম্পাদন করার পরে উক্ত এহরামকে খুলে ফেলবে। উক্ত এহরামকে খুলে আবার নতুন করে হজের নিয়ত করে এহরাম বেঁধে হজ সম্পাদন করা, এটাকে বলা হয় হজের তামাত্তু। এই তিন প্রকারের ভিতর সবচেয়ে উত্তম হজ উত্তম হচ্ছে হজে কিরান। কিরানের প্রতিদান সবচেয়ে বেশি, কেননা একই এহরামে একবার এহরাম বেঁধে উমরা এবং হজ দুইটি সম্পাদন করে। এহরাম তামাত্তু যেটা উমরা এবং হজ উভয়টি সম্পাদন করে এহরাম বাদে আলাদা আলাদা, অর্থাৎ উমরার জন্য আলাদা এহরাম বেঁধে উমরা সম্পাদন হওয়ার পরে এহরাম খুলে ফেলে আবার নতুন করে হজের নিয়ত করে হজের জন্য নতুন করে এহরাম বেঁধে হজ সম্পাদন করা, এ হলো হজের প্রকারভেদ। তা।